এবার গাজায় হামাসের ভয়াবহ হামলায় ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এইদিকে মধ্যপ্রাচ্যের আরেক দেশে ইসরায়েলের ড্রোন হামলা, নিহত অন্তত দুইজন। এবার যুক্তরাষ্ট্রের ব্যাখ্যার করা প্রতিবাদ জানালো ইরান। এইদিকে কিয়েভে রাশিয়ার তিনশো বাউন্নটি ড্রোন ও এগারোটি ক্ষেপণাস্ত্র হামলা। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে মার্কিন জাহাজ ও ঘাঁটিতে হামলা চালাতে পারে ইরান। এদিকে পাকিস্তানে পরমাণু গবেষণা কার্যক্রম ধ্বংসের পরিকল্পনা করেছিল ইসরায়েল ও ভারত, দাবি রিপোর্টে। এবার গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত উনআশি, আহত অন্তত চার শতাধিক। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানে আবারও হামলার হুমকি দিলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার গাজায় হামাসের হামলায় ইসরায়েলের সাতজন সেনা সদস্য নিহত। এবার গাজা উপত্যকায় হামাসের সঙ্গে চলমান সংঘর্ষে ইসরায়েলের সাত সেনা সদস্য নিহত হয়েছে বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। বুধবার ইসরায়েলি সেনাবাহিনীর এক বিবৃতিতে এমনটা দাবি করা হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, দক্ষিণ গাজা উপত্যকায় লড়াই চলাকালে একই ব্যাটালিয়নের পাঁচজন সেনা সদস্য ও একজন প্লাটুন কমান্ডার নিহত হয়েছেন। বিবৃতিতে আরো বলা হয়, লড়াইয়ে আরেকজন সেনাও নিহত হয়েছেন, তবে পরিবার তার নাম প্রকাশ করার অনুমতি দেয়নি। ইসরায়েলি কর্তৃপক্ষের হিসাব অনুসারে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে চলমান গাজা যুদ্ধে এ পর্যন্ত চারশো ত্রিশ জনের বেশি ইসরায়েলি সেনা নিহত হয়েছেন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। আনুষ্ঠানিক তথ্যের উপর ভিত্তি করে এএফপির করা হিসাব অনুযায়ী ইসরায়েলে হামাসের এই হামলায় এক হাজার দুইশো উনিশ জন নিহত হয়েছেন। তাদের বেশিরভাগই বেসামরিক নাগরিক। ইসরায়েল থেকে দুইশো একান্ন জনকে বন্দী করে গাজায় নিয়ে যাওয়া হয়, যাদের মধ্যে উনপঞ্চাশ জন এখনো গাজায় আছেন। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এর মধ্যে সাতাশ জন মারা গেছেন। এদিকে মধ্যপ্রাচ্যের আরেক দেশে ইসরায়েলের ড্রোন হামলা, নিহত অন্তত দুইজন। মধ্যপ্রাচ্যের আরেক দেশ লেবাননে পৃথক দুটি ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েল। বৃহস্পতিবার দেশটির দক্ষিণ অঞ্চলে এসব হামলায় অন্তত দুইজন নিহত হয়েছেন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়, দক্ষিণ লেবাননের সাকরা ও বারাশিদ শহরের মাঝামাঝি এলাকায় একটি বুলডোজার লক্ষ্য করে ইসরায়েলি ড্রোন হামলায় একজন নিহত হন। একই দিন বেইত লিফ শহরে একটি মোটরসাইকেল লক্ষ্য করেও আরও একটি ড্রোন হামলা চালানো হয়। এতে আরও একজন প্রাণ হারান। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হামলায় অন্তত দুইজনের মৃত্যু হয়েছে এবং আরও কয়েকজন আহত হওয়ার আশঙ্কা রয়েছে। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের নভেম্বরে ইসরায়েল ও লেবাননের সশস্ত্র সংগঠন হিজবুল্লাহর মধ্যে একটি যুদ্ধবিরতি কার্যকর হয়। তবে তারপরও ইসরায়েল নিয়মিত লেবাননের বিভিন্ন অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে। এসব হামলায় এখন পর্যন্ত বহু প্রাণহানি ঘটেছে, যা যুদ্ধবিরতি কার্যত প্রশ্নবিদ্ধ করেছে। এবার যুক্তরাষ্ট্রের ব্যাখ্যার কড়া প্রতিবাদ জানালো ইরান। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলা নিয়ে যুক্তরাষ্ট্রের উপস্থাপিত ব্যাখ্যার তীব্র নিন্দা জানিয়েছে ইরান। খবর bbc র। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের সেক্রেটারি জেনারেল ও প্রেসিডেন্টের কাছে পাঠানো এক চিঠিতে ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাবানি এই ব্যাখ্যাকে আইনিভাবে ভিত্তিহীন বলে অভিহিত করেছেন। চিঠিতে যুক্তরাষ্ট্রের সামরিক হামলাকে অবৈধ এবং জাতীয় সার্বভৌমত্বের লঙ্ঘন বলে উল্লেখ করেছে ইরান। একই সঙ্গে জাতিসংঘ সনদের একান্নতম অনুচ্ছেদের আওতায় আত্মরক্ষার অধিকার দেখিয়ে যুক্তরাষ্ট্রের এই হামলার যৌক্তিকতা প্রতিষ্ঠার প্রচেষ্টাকে আন্তর্জাতিক আইনের হত্যা বলে অভিহিত করা হয়। চিঠিতে ইরাবানি আরও উল্লেখ করেন, আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার সাধারণ সম্মেলনের প্রস্তাবনা অনুযায়ী শান্তিপূর্ণ উদ্দেশ্যে ব্যবহৃত পারমাণবিক স্থাপনাগুলোর উপর যে কোনো ধরনের হামলা কিংবা হামলার হুমকি আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন এবং সংস্থাটির বিশ্বাসযোগ্যতা ও যাচাই প্রক্রিয়াকে ক্ষুণ্ণ করে। এদিকে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কাজা কাল্লাসও যুক্তরাষ্ট্রের হামলার আইনি বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন। এদিকে কিয়েভে রাশিয়ার তিনশো বাউন্নটি ড্রোন ও এগারোটি ক্ষেপণাস্ত্র হামলা। ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং এর আশেপাশে রাশিয়ার এক ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত দশ জন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে দেশটির কর্তৃপক্ষ। সোমবার ভোরে চালানো এ হামলা ছিল চলতি সপ্তাহে দ্বিতীয় বড় আকারের আক্রমণ। কর্মকর্তারা বলছেন, বসবাসযোগ্য এলাকা ও জনবসতি লক্ষ্য করেই হামলাগুলো চালানো হয়েছে। কিয়েভের সামরিক প্রশাসনের প্রধান তাইমুর তোকাচেঙ্কো বলেন, এটি ছিল রাজধানীর উপর আরও একটি বৃহৎ হামলা। শত্রুর একাধিক ড্রোনে আক্রমণের ঢেউ দেখা গেছে। রুশদের কৌশলে কোনো পরিবর্তন আসেনি। মানুষ যেখানে থাকতে পারে সেখানে আঘাত করছে তারা। আবাসিক ভবন, হাসপাতাল, ক্রীড়া অবকাঠামো এবং এমনকি একটি মেট্রো স্টেশনেও প্রবেশপথ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে জরুরি পরিষেবা সংস্থা। ইউক্রেনীয় বিমান বাহিনীর তথ্য মতে, রাশিয়া এ হামলায় মোট তিনশো বাউন্নটি ড্রোন, এগারোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং পাঁচটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে। তাদের দাবি, বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো লক্ষ্যবস্তুগুলোর বেশিরভাগই ধ্বংস বা জ্যাম করে দিতে সক্ষম হয়েছে।
এবার ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে মার্কিন জাহাজ ও ঘাঁটিতে হামলা চালাতে পারে ইরান। ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে তেহরান পারস্য উপসাগরে মার্কিন সামরিক ঘাঁটি এবং জাহাজে হামলা চালাতে পারে। সেই সঙ্গে হরমুজ প্রণালীও বন্ধ করে দিতে পারে তেহরান। এক প্রতিবেদনে নিউ ইয়র্ক টাইমস এমনটাই দাবি করেছে। সংবাদপত্রটির মতে, তেহরান তেল আবিবের সঙ্গে যুদ্ধবিরতি স্থাপনে রাজি হয়েছিল কারণ তারা আত্মবিশ্বাসী ছিল যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের সম্ভাব্য নতুন হামলার মুখে তারা তাদের অবস্থান ধরে রাখতে পারবে। নতুন হামলার হুমকি সত্ত্বেও দেশটি তার পররাষ্ট্রনীতি পরিবর্তন করবে না। সংবাদপত্রটি উল্লেখ করেছে, ইরান সরকার এই সিদ্ধান্তে পৌঁছেছে যে তারা যুদ্ধকালীন অর্থনৈতিক দুর্দশা সহ্য করতে পারবে এবং জনগণ পতাকার কাছে সমবেত হবে এবং বিদেশি আক্রমণকারীদের উপর তাদের ক্রোধ প্রকাশ করবে। নিউ ইয়র্ক টাইমস আরো উল্লেখ করেছে, ইরান কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি সামরিক সংঘাতের প্রস্তুতি নিচ্ছে, কেননা তারা মার্কিন বাংকার বিধ্বংসী বোমার হাত থেকে স্থাপনাটিকে সম্পূর্ণ ধ্বংস থেকে রক্ষা করতে পারে। এদিকে পাকিস্তানের পরমাণু গবেষণা কার্যক্রম ধ্বংসের পরিকল্পনা করেছিল ইসরায়েল ও ভারত, দাবি রিপোর্টে। ইসরায়েলি দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা তৎপরতা আর যুক্তরাষ্ট্রের বিশ্বব্যাপী আধিপত্য থাকা সত্ত্বেও আব্দুল কাদির খানের নেতৃত্বে উনিশশো সত্তর ও আশির দশকে ইসলামাবাদে পারমাণবিক বোমা তৈরির জন্য একটি সাহসী অভিযান শুরু হয়। বহু হুমকি আর প্রতিবন্ধকতা সত্ত্বেও শেষ পর্যন্ত সফলভাবে পারমাণবিক বোমা তৈরি করে ফেলে পাকিস্তান। তবে পাকিস্তানের পারমাণবিক বোমা তৈরি কার্যক্রম সম্পর্কে তথ্য ছিল ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের গোয়েন্দাদের কাছে। পাকিস্তানকে পারমাণবিক অস্ত্রধারী দেশ হিসেবে ব্যর্থ করতে যোগ দিয়েছিল ভারতও, কিন্তু শেষ পর্যন্ত কাদির খান কিংবা পাকিস্তানকে ব্যর্থ করতে পারেনি তারা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা সিআইএর সাবেক পরিচালক জর্জ টেনেট আব্দুল কাদির খানকে ওসামা বিন লাদেনের মতো বিপজ্জনক বলে মনে করেছিলেন এবং প্রাক্তন মোসাদ প্রধান সাবতাই সাবিত তাকে হত্যা না করার জন্য অনুতপ্ত ছিলেন। কিন্তু প্রায় পঁচিশ কোটি পাকিস্তানের কাছে দেশটির পারমাণবিক কর্মসূচির নায়ক আব্দুল কাদির খান একজন কিংবদন্তি এবং জাতীয় বীর হিসেবে পরিচিতি পেয়েছেন। উনিশশো ছত্রিশ সালে জন্মগ্রহণকারী এবং উনিশশো একুশ সালে পঁচাশি বছর বয়সে মারা যাওয়া এই পারমাণবিক বিজ্ঞানী দক্ষিণ এশিয়ার দেশটির পারমাণবিক বোমা তৈরির জন্য অন্য যে কারোর চেয়ে বেশি অবদান রেখেছিলেন। এবার গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত এবার গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় নিহত উনআশি, আহত অন্তত চারশো জন। ফিলিস্তিনের গাজা উপত্যকা জুড়ে চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় অন্তত উনআশি জন নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় চারশো জন। প্রাণহানির সংখ্যা বাড়তে পারে। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ও এ তথ্য জানিয়েছে। অন্যদিকে অধিকৃত পশ্চিম তীরের উত্তর পূর্বাঞ্চলের রামাল্লার কাফর মালেক এলাকায় ইহুদি বসতি স্থাপনাকারীদের হামলায় অন্তত তিনজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েকজন। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালায় হামাস। হামলায় এক হাজার একশো উনচল্লিশ জন নিহত হন। সেদিন দুই শতাধিক ব্যক্তিকে জিম্মি করে গাজায় নিয়ে যান হামাসের যোদ্ধারা। জবাবে দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েল। দেড় বছরের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলি হামলায় অন্তত ছাপ্পান্ন হাজার একশো ছাপ্পান্ন জন মানুষ নিহত হয়েছেন। নিহত ব্যক্তিদের বেশিরভাগই নারী ও শিশু। আহত হয়েছেন এক লাখ বত্রিশ হাজারের বেশি মানুষ। এদিকে ইরানে আবারও হামলার হুমকি দিলেন ট্রাম্প। ইরান যদি পারমাণবিক সমৃদ্ধকরণ কর্মসূচি পুনরায় শুরু করার চেষ্টা করে তাহলে দেশটিতে আবারও হামলা চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করেন যে যদি তেহরান তার ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনা পুনর্নির্মাণ করে তবে আমেরিকা আরও আক্রমণ চালাবে কিনা। জবাবে ট্রাম্প বলেন, অবশ্যই। তিনি বলেন, সর্বশেষ বিষয়টি হচ্ছে তারা এখনই যে কোনো কিছু সমৃদ্ধ করা তারা পুনরুদ্ধার করতে চায়। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, তারা বোমা বানাতে পারবে না এবং তারা সমৃদ্ধ করতে পারবে না। সম্প্রতি ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালান ট্রাম্প। এটিকে তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসানে জাপানে আমেরিকার নিক্ষেপ করা পারমাণবিক হামলার সঙ্গে তুলনা করেন। ট্রাম্প বলেন, সেই বোমা হামলা যুদ্ধের অবসান ঘটিয়েছিল। আমি হিরোশিমার উদাহরণ ব্যবহার করতে চাই না, আমি নাগাসাকির উদাহরণ ব্যবহার করতে চাই না, তবে এটিও মূলত একই রকম ছিল। এর ফলেও যুদ্ধ শেষ হয়ে গেল, এর মধ্য দিয়ে যুদ্ধের অবসান ঘটল। আমরা যদি এটি বন্ধ না করতাম তাহলে তারা এখনো যুদ্ধ করত। আমি মনে করি আমাদের ইরানের সঙ্গে কিছুটা হলেও সম্পর্ক থাকবে। ট্রাম্প বলেন, ইসরায়েলে খুব কঠিন হামলা হয়েছে, বিশেষ করে শেষ কয়েকদিন ইসরায়েল সত্যি কঠোর আঘাতপ্রাপ্ত হয়েছে। ওই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো অনেক ভবন ধ্বংস করেছে। সূত্র টাইমস অফ ইসরায়েলের।